মিছে তর্ক থাক তবে থাক, কেন কাঁদি বুঝিতে পারো না? তর্কতে বুঝিবে তা কি? এই মুছিলাম আখি, এ শুধু চোখের জল, এ নহে ভৎসনা। আমি কি চেয়েছি তব পায়ে ধরে ওই তব আঁখি তুলে যাওয়া, ওই কথা, ওই হাসি, ওই কাছে আসা আসি, অলোক দোলায় দিয়ে হেসে চলে যাওয়া? কেন আনো বসন্ত নিশীথে আখি ভরা আবেগ বিহ্বল, যদি বসন্তের শেষে শ্রান্ত মনে ম্লান হেসে কাতরে খুঁজিতে হয় বিদায়ের ছল? আছি যেন সোনার খাঁচায় একখানি পোষ মানা প্রাণ, এও কি বুঝিতে হয়? প্রেম যদি নাহি রয়, হাসিয়ে সোহাগ করা শুধু অপমান। মনে আছে সেই একদিন প্রথম প্রণয়, সে তখন বিমল শরৎকাল, শুভ্র ক্ষীণ মেঘজাল, মৃদু শীতবায়ে স্নিগ্ধ রবির কিরণ, কাননে ফুটিত শেফালিকা, ফুলে ছেয়ে যেত তরুমূল, পরিপূর্ণ সুরধুনি, কুলকুলু ধ্বনি শুনি, পরপারে বনশ্রেণী কুয়াশা আকুল। আমাপানে চাহিয়ে তোমার আখিতে কাঁপিত প্রাণখানি, আনন্দে বিষাদে মেশা সেই নয়নের নেশা, তুমি তো জানো না তাহা, আমি তাহা জানি। সে কি মনে পড়িবে তোমার? সহস্র লোকের মাঝখানে যেমন দেখিতে মোরে, কোন আকর্ষণ ডোরে আপনি আসিতে কাছে জ্ঞানে কি অজ্ঞানে, ক্ষণিক বিরহ অবসানে নিবিড় মিলন ব্যাকুলতা। মাঝে মাঝে সব ফেলি, রহিতে নয়ন মেলি, আখিতে শুনিতে যেন হৃদয়ের কথা। কোনো কথা না রহিলে তবু শুধাইতে নিকটে আসিয়া, নীরবে চরণ ফেলে চুপি চুপি কাছে এলে, কেমন জানিতে পেতে ফিরিতে হাসিয়া।
আজ তুমি দেখেও দেখো না, সব কথা শুনিতে না পাও। কাছে আসো আশা করে, আছি সারা দিন ধরে, আনমনে পাশ দিয়ে তুমি চলে যাও। দীপ জেলে দীর্ঘ ছায়া লয়ে বসে আছি সন্ধ্যায় কজনা। হয়তোবা কাছে এসো, হয়তোবা দূরে বসো, সে সকলই ইচ্ছাহীন দৈবের ঘটনা। এখন হয়েছে বহু কাজ, সতত রয়েছ অন্য মনে। সর্বত্র ছিলাম আমি, এখন এসেছি নামি হৃদয়ের প্রান্ত দেশে ক্ষুদ্র গৃহকোণে। দিয়েছিলে হৃদয় যখন, পেয়েছিলে প্রাণ মন দেহ, আজ সে হৃদয় নাই। যতই সোহাগ পাই শুধু তাই অবিশ্বাস, বিষাদ, সন্দেহ। জীবনের বসন্তে যাহারে ভালোবেসেছিলে একদিন, হায় হায় কি কুগ্রহ, আজ তারে অনুগ্রহ। মিষ্ট কথা দেবে তারে গুটি দুই তিন, অপবিত্র ও করস্পর্শ সঙ্গে ওর হৃদয় নহিলে। কি মনে করেছ বধূ, ও হাসি এতই মধু, প্রেম না দিলেও চলে শুধু হাসি দিলে। তুমি তো দেখালে আমায়, স্বপ্নেও ছিল না এত আশা। প্রেম দেয় কতখানি, কোন হাসি কোন বাণী, হৃদয়ে বাসিতে পারে কত ভালোবাসা। তোমারই সে ভালোবাসা দিয়ে বুঝেছি আজি এ ভালোবাসা। আজি এই দৃষ্টি হাসি, এ আদর রাশি রাশি, এই দূরে চলে যাওয়া, এই কাছে আসা। বুক ফেটে কেন অশ্রু পড়ে তবু কি বুঝিতে পারো না? তর্কতে বুঝিবে তা কি? এই মুছিলাম আখি, এ শুধু চোখের জল, এ নয় ভৎসনা।